বলতেছিলাম যাইস না পুকুর পাড়ে যাইস না,
একসাথে খেলা করতে গিয়েছিল দুই নিষ্পাপ শিশু, কিন্তু ফিরল না আর কেউই। ঠাকুরগাঁও সদর উপজেলার পুকুরে পানিতে ডুবে প্রাণ হারালেন দুই কন্যা শিশু। সোমবার বেলা সাড়ে বারোটার দিকে সদর উপজেলার রহিমানপুর ইউনিয়নের কৃষ্ণাপুর গ্রামে এ মর্মান্তিক ঘটনা ঘটে। নিহতরা হলো তিন বছরের আয়শা আক্তার ও পাঁচ বছরের সাউদা আক্তার। মায়ের সঙ্গে নানার বাড়িতে বেড়াতে এসেছিল আয়শা। দুপুরে মামাতো বোন সাউদার সঙ্গে পুকুর পাড়ে খেলতে গিয়েছিল। সেখানে পা পিছলে পড়ে যায় পানিতে। এরপর আর উঠে আসতে পারেনি কেউই। পরিবারের লোকজন খোঁজাখুঁজির পর তাদের পুকুরে ভাসতে দেখে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। পরে কর্তব্যরত চিকিৎসক ঘোষণা করেন দুই শিশুই মারা গেছে। মুহূর্তেই শোকের ছায়া নেমে আসে গ্রামে।
প্রতিবেশী মানুষের জনগণের চিল্লাপাল্লা শোনার পর আমরা এখানে এসে দেখতে পাই যে দুটো বাচ্চা পানিতে পড়ে গেছে। পড়ার পর দুইটা বাচ্চা উদ্ধার হয়ে মেডিকেলে নেওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করে।
হ্যাঁ, আমি দেখতে আসলাম, দেখতে এসে দেখতেছি যে একজন দুজন বাচ্চা মারা গেছে, একটা পশ্চিম বাড়ির, একটা এ বাড়ির। এই তো শুনলাম ডিগি পড়ে পানিতে পড়ে মারা গেছে, একটা পুকুরে পানিতে পড়ে মারা গেছে। ওটা বাচ্চা একটা ওই যে কাসম সাদ্দাম আছে ওনার একটা বাচ্চা, আর একটা ওই যে মোস্তফার নাতিন বেটি মেয়ের মেয়ে।
তোকে বলতেছিলাম যাইস না পুকুর পাড়ে যাইস না, তোর জন্য ওটা খুলে রাখছে রে। মাছের গুষ্টি মারি, মাছের গুষ্টি মারি।
পুলিশ জানায়, পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ না থাকায় মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। এ ঘটনায় থানায় অপমৃত্যু মামলা হয়েছে।